ইমাম চাচা, আমার আব্বা রে। আব্বা গো।
তোমরা কান্নাকাটি থামাও। তোমরা যদি সকলের অনুমতি দাও তাহলে তোমার বাপের দাফন কাফনের ব্যবস্থা করি।
দাঁড়ান, আগে আমার পাওনা বুঝিয়ে দিবেন, তারপর আমার স্বামীর লাশ আপনারা দাফন করবেন। তার আগে আমার স্বামীর লাশ আমি দাফন করতে দিব না।
ভাবি, আপনার কি মাথা ঠিক আছে? আপনি এটা কি কইতাছেন? আপনার স্বামী হাজী সাহেব মারা গেছে, আর এখন আপনি দাফন কাফনের সময় আইসা বাধা দিতেছেন।
উনি হাজি সাহেব হোক না অন্য কিছু হোক, সেটা আমার দেখার বিষয় না। আগে আমার পাওনা বুঝিয়ে দিন, তারপর ওনার লাশ দাফন করেন।
পাওনা? কিসের পাওনা? দিলমোহরের টাকা কি এখনো পরিশোধ হয় নাই? আর পঁয়ত্রিশ বছর ধরে সংসার করতেছেন, এখনো বাকি রইছে।
ইমাম সাহেব, দেনমোহরের দাবি আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি, কিন্তু আমার স্বামীর তো পৈতৃক সম্পত্তি আছে, সেই সম্পত্তির অংশীদার তো আমিও। তাহলে আমার ভাগটা আমাকে বুঝিয়ে দিন।
হ, আপনি তো ঠিক কথাই কইছেন। আপনার স্বামীর জমি জমা যা কিছু আছে সেইটার থেকে তো আপনি অংশ পাইবেন। আগে আপনার স্বামীর দাফন কাফন করতে দেন, তারপরে আপনার ছেলেদের নিয়ে আমরা জমি জমা যা কিছু আছে ভাগ বন্টন করে দিব।
ইমাম সাহেব, আপনি তো জানেন সম্পত্তি থাকাকালীন যদি কেউ হজ করে তাহলে তার হজ হয় না। এই কারণে ওনার যত সহায় সম্পত্তি ছিল সব দুই ছেলের নামে লিখে দিয়েছে, না আমার মেয়েকে দিয়েছে না আমাকে দিয়েছে। তাই বলছি ইমাম সাহেব, আমাদের হক আমাদের বুঝিয়ে দেন, তারপর এই লাশ দাফন করেন।
দেখছো দেখছো তোমার মা কত বড় বেয়াদব মহিলা। তোমার মারে কি আমি সাথে বাড়িতে বাইর করে দিছি? ওনার জামাই মরে গেছে, এখন আইছে উনি সম্পত্তির ভাগ লইতে।
হ্যাঁ ভাবি, একদম ঠিক কথা কইছো। যত তাড়াতাড়ি লাশ দাফন দেওয়া যায় তত তাড়াতাড়ি নাকি ভালো। তা থইয়া সে এখন ভাগ নিতে আইছে, সম্পত্তির ভাগ। হ্যাঁ, কেমন মহিলা আল্লাহ জানে।
মা, তুমি পুরা হইছো বাতাসে। আব্বা মারা গেছে সেই দুঃখে আমরা কানবো না কি করবো না এটাই বাঁচতেছি না, আর তুমি আইছো আর সম্পত্তির ভাগ লইয়া।
ওই মা, তুমি সব কি কইতাছো? মেয়ে বাজু কি কইছে? এই তো আব্বা মরে গেছে, আব্বার এত সম্পত্তি আব্বা কি নিয়ে যেতে পারছে? পারে নাই। আব্বার জন্য আমি কবরস্থানে সাড়ে তিন হাজার কিনে রাখছিলাম, এখন আব্বার ওই জায়গায় মাটি দিব, আর তুমি এখন সম্পত্তি সম্পত্তি করতেছো না, তুমি পাগল হয়ে গেছো। শোনো, তুমি চিন্তা করো না, তোমার জন্য আমরা সাড়ে তিন হাজার টাকা ওই কবরস্থানে কিনে রাখবো না, ওই হ্যাঁ তোমার মাটি দেবো, তুমি আমাকে লোকেই থাকো।
তোর বাবা সহায় সম্পত্তি ছিল, সেগুলো তোদের নামে লিখে দিয়েছে বলে তোরা তার জন্য গোরস্থানে জায়গা কিনে রেখেছিস, কিন্তু আমার তো সহায় সম্পত্তি কিছুই নাই। আমার নামে জায়গা কিনে রাখবি আর সেই জায়গায় গিয়ে আমি শুভ, এটা ভাবলি কি করে? তোদের উপর আমার কোনো অধিকার নাই, কিন্তু আমার মৃত স্বামীর উপর আমার অধিকার আছে। সে তার সহায় সম্পত্তির অংশীদার, আমিও। আমি আমার ভাগ চাই, তোরা আমার অংশটুকু আমাকে দিয়ে দে, আমাকে বুঝিয়ে দে।
মা তুমি আসলে পাগল হয়ে গেছো, তোমার পাগলা কারণে রাখা উচিত। আর সূর্য, এই পাগলটা আমার সামনে দিয়ে সরা, নাহলে কিন্তু আমার মাথা খারাপ হয়ে যাবে, আর কিছু একটা করে ফেলাবো।
যাও থেকে যাও তুমি। আব্বা।
ওই কিভাবে মার সাথে কথা বলতে হয় সেটাও শিখো নাই? হ্যাঁ, আজকে যদি তোমার বাবা জীবিত থাকতে তোমার মার অংশ বুঝাই দেওয়া যাইতো, তাইলে কি আজকে এই লাশের দাফন করার জন্য তোমার মায় বাধা দিতে পারতো?
কি হয়েছে শুনতে চান ইমাম সাহেব? তাহলে শোনেন। আমার স্বামীর বড় স্বপ্ন ছিল সে মক্কায় যায় হজ করব। আমার অনেক স্বপ্ন ছিল আমি বাড়ির বাইরে গেলে আমার স্বামী যদি হজ করে আসে সবাই আমার হাজী সাহেবের বউ কইব। কিন্তু যখন সব কিছু ঠিকঠাক, মৌলভী সাহেব বলল সহায় সম্পত্তি তার নামে থাকলে সেটা নাকি হজ হইব না। আমার স্বামী হজে যাওয়ার আগে যত সহায় সম্পত্তি ছিল সব দুই পোলার নামে লিখে দিয়ে গেল, না আমার নামে দিল, না আমার দুই মেয়ের নামে কিছু দিল। সে হজ করে ঠিকই আসলো, কিন্তু আসার পর আমার দুই ছেলের এক ছেলেও না বাবারে দেখতে পারে না আমারে দেখতে পারে। কিন্তু সে তো হজ করে আসছে, সে সারাক্ষণ মসজিদে মসজিদে পড়ে থাকে। আমি আমি তো বাড়িতেই থাকি, সারাক্ষণ গাধার মতো কাটি, কিন্তু কারো মন পাই না। বড় ছেলের বউ একদিন যাতা বইলে আমার বাড়ির থেকে তাড়াইয়ে দিল। এসে উঠলাম ছোট ছেলের ঘরে। ছোট ছেলের বউ তিন বেলা ঠিক মতো খাইতেও দিত না, এক বেলা যদি খাইতে দেয় দুই বেলা যাতা ব্যবহার করে। পারলাম না টিকতে। আমি আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করে খাই, নিজের এত বাড়ি ঘর থাকতে আমি মানুষের বাড়ির গোয়াল করে না রান্না করে রাত্রি যাপন করছি। ইমাম সাহেব যদি অংশীদার করতো তাহলে তো এমনটা হইতো না। ইমাম সাহেব, আমার কেন সব কিছু থাকতে মানুষের বাড়ি বাড়ি কাম করে খাইতে হয়? কই একটা বাড়ির জন্য তো আমার দুই ছেলের এক ছেলে আমার খবর নেয় নাই। মা কোথায় আছে, কি করতেছে, কিভাবে খাচ্ছে, কেউ নেয় নাই। এই জন্য আমি ওদের দায়ী করি না, দায়ী করি আমার স্বামীকে। সে যদি আজকে আমাকে সহায় সম্পত্তি দিত তাহলে তো আমার কপালে এরকম হইতো না, মানুষের বাড়ি বাড়ি কাজ করে খাইতে হইতো না। দুই ছেলের বউ আমাকে মামা বলে আদর করত, মাথায় তুলে রাখতো, কিন্তু সে সেটা করে নাই। তাই আমার অংশীদার না পাওয়া পর্যন্ত আমার স্বামীর লাশ আমি দাফন করতে দেব না, দেব না।
নাজিম, সূর্য, তোমার মায় যা কইছে এটা তো তোমরাও শুনছ। আগে তোমার মার দাবি পূরণ করো, তারপরে এই লাশ দাফন হইব। আর নাইলে তোমার বাপের লাশ কেউ দাফন করবো না, কাজ হইব না। আগে তোমরা দুই ভাইয়ে তোমার মার দাবি পূরণ করো।
চাচা, মায়ের যেহেতু সম্পত্তি দাবি করছে, আমি আমার ভাগের থেকে মায়ের ভাগের অংশটুকু আমি দিয়া দেবো। আগামী সোমবারে মার নামে লিখা দেবো। মা তুমি আর দাবি ছাড়া দাও, আব্বার দাম লাশ দাফন করতে হবে, তুমি ছাড়া দাও।
শোনো মিয়া ভাই, তোমারটা তুমি লেখা দাও, এতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার আব্বা আমার যতটুকু লেখা দিয়ে গেছে, আমার সম্পত্তি থেকে আমি এক কানা করেও দিতে পারবো না কাউকে।
কি গো,
হ্যাঁ, আমার জামাই তো একদম ঠিক কথা কইছে। হ্যাঁ, আমার শ্বশুরের সম্পত্তি ভাগ কইরা আমার নামে যেগুলো লিখে দিয়ে গেছে, এইটা তো আমার শাশুড়ির কোনো ভাগ টাগ দিতে পারবো না। হ্যাঁ, কেন দিমু?
ঠিকই তো, ওরা যদি ভাগ না দেয়, শোনো তোমারও আমি সাফ সাফ করে রাখতেছি, আমাগো সম্পত্তির ভাগ আমি দিব না। আর তুমি যদি তোমার মারে কোনো সম্পত্তির ভাগ দিছো না, তাহলে কিন্তু তুমি আমারে হারাইবা।
কই যাও, কই যাও?
আমি তোরা হারামু, তোরা আমি হারামু না। তোর জন্য, তোর জন্য আমার মায় রাইতে বাড়িতে ঘুমাইতে পারে নাই। আরে মানুষের গোয়াল ঘরে যায় ঘুমাইতে হয়েছিল তোর জন্য। হ্যাঁ, আমার সম্পত্তি আমি কারে দিব না দিব এটা আমার হিসাব। এই হিসাব তুই করস কেন? এত বড় সাহস তোরা দিছে কিনা? যা যা, আমি বাড়িতে বাইরে যা।
এই থামো, আজকে বউ ফিরাইতেছ না? এই তোমার বাপে মারা গেছে, আজকে তুমি দাফন করবা, আর দাফন থুইয়া তুমি বউ পিটাইতেছ। বউ পিটানোর কি আর সময় পাও নাই? এতদিন যদি নাকি বউরে শাসন করতা, তাহলে কি আজকে তোমার মায়া এই কথা কইতে হতো?
দেখলেন তো ইমাম সাহেব, সব দেখলেন আবার শুনলেনও। আরে উনি তো আমার স্বামী, আমি তো ওনার জীবন সঙ্গী। আমি কোনো সম্পত্তি চাই না, কোনো ভাগ চাই না। শুধু আমি এই কথাগুলো বলতাম না, বলার একটা কারণ ছিল। সবার সামনে আমার ছেলে ছেলে বউদের মুখোশ আমি খুলে দিলাম। একটা অভাগিনী মা যে কত কষ্ট করে সেটা আপনারা জানলেন। কাজ করেন ইমাম সাহেব, আমার স্বামীর লাশ দাফন করেন।
আমি কোনো অংশ চাই না। আমার স্বামী যাতে আল্লাহর কাছে ভালো মতো পৌঁছাতে পারে, বেহেশতে যেতে পারে, আমি সেই দোয়াই করি। আমি না হয় মানুষের বাড়ি কাজ করেই খাবো, তাতে আমার কোনো দুঃখ নাই, কোনো দুঃখ নাই। কিন্তু আমার স্বামী, আমার স্বামীর লাশ আপনারা দাফন করেন ইমাম সাহেব, দাফন করেন।
নাজিম, তোমার বাবার গোসলের ব্যবস্থা করো, আমি মসজিদে গিয়া ঘোষণা করে দিতেছি আসরের নামাজের পরে জানাজা হইব। আর এইটাও ঘোষণা করে দিব, তোমার সম্পত্তি তোমার মায়ের বুঝাই দিতেছ, তোমার ছোট ভাই তোমার মার সম্পত্তি বুঝাই দিতেছে না। মাইকে ঘোষণা করে দেব, তোমার ছোট ভাই যদি মারা যায় তাইলে গ্রামের লোক যেন কেউ দাফন করতে না আসে। আমি গেলাম।
আব্বা।